কটায় বসবে পুজোয়? কটায় বসবে? দেখি তাকাও, তাকিয়ে খাও।
হ্যাঁ হ্যাঁ।
এইটা কিন্তু মাচার লাউ, গোল লাউগুলো। স্নান কমপ্লিট আমার। এখন ঘড়িতে সময় হয়ে গেছে প্রায় রাত 9:30 মতো। আর সন্ধ্যা থেকেই তোমাদের দাদা আর আমি একটু রেডি হয়ে বেরিয়েছিলাম। বাজারে টুকটাক মাঝে মধ্যেই কাজ থাকে, ঘরের যাবতীয় জিনিসপত্র তো মাঝে মধ্যেই কেনাকাটা লাগে, কখনো মুদি বাজার তো কখনো ঘরের টুকটাক আসবাবপত্র। তো তোমাদের দাদার সঙ্গে সন্ধ্যা থেকে বেরিয়ে সেগুলো নিয়ে আসা হয়ে গেছে। এখন বেরিয়ে পড়েছি, যাচ্ছি পাড়ারই মন্দিরটাতে। তোমরা তো আগের ব্লগেই দেখে নিয়েছো আমাদের এখানে শীতলা পুজো হচ্ছে। সেই শীতলা পুজো উপলক্ষে রাস্তাটা পুরো এইভাবে লাইটিং করে সাজানো। চলো মন্দিরটায় যাই, তোমাদের গিয়ে দেখাবো আজ মায়ের মূর্তিগুলো। ওপর দিকটা দেখো সুন্দর লাইট লাগিয়ে দিয়েছে আর সাইডগুলো প্যান্ডেল করে ঘিরে দিয়েছে। মন্দিরের ভেতরটা এবার চলো তোমাদের নিয়ে যাই, মায়ের দর্শন করিয়ে দিই। আমাদের এই মন্দিরটি পাড়ারই বারোয়ারি মন্দির। এখানে রয়েছে বাবা ভোলানাথ, মা কালী রয়েছে, আর সেই সঙ্গে রয়েছে শীতলা মা। আজ দুপুরবেলায় হয়েছে শীতলা মায়ের পুজো, আর এখন রাত্রেবেলায় আয়োজন করা হচ্ছে, রাত্রে হবে কালী মায়ের পুজো। তো এই দেখো শীতলা মায়ের ঘরটা কিন্তু একদম জ্বলজ্বল করছে। দুপুরবেলায় পুজো আচরা করা হয়েছে, মায়ের মুখটাও দেখো কতটা সুন্দর লাগছে। আর এখন হবে কালী মায়ের পুজো। আর কালী মায়ের পুজো হবে, বাবা ভোলানাথের হবে না তাই কখনো হয়? বাবা ভোলানাথ আর কালী মা তো পাশাপাশিই আছে। এখন সেই সব পুজোরই গোছগাছ চলছে। প্রথমেই এসে আমি মন্দিরে একটু প্রণাম করে নিলাম আর তোমাদের দর্শন করিয়ে দিলাম মায়ের। এবার চলো বাইরের দিকটায় যাই, আর এখানে দেওয়া চলছে ভোগ। ওবেলায় তো শীতলা মায়ের পুজো হয়েছিল, সেই উপলক্ষে ভোগ রান্না করা হয়েছিল, খিচুড়ি তরকারি। পাড়ার সব বউ মেয়েরা এগুলোই বিতরণ করছে, আমিও নিতে চলে এলাম। তোমাদের দাদা তো আগেই এসে ভোগ নিয়ে বসে পড়েছে, আমিও এবারে একটু নিয়ে নিলাম। চলো বসে ভোগটা খেয়ে নিই। মেয়েদের শরীরটা খুব একটা ভালো নেই, তাই ওরা আর আসেনি, তোমাদের দাদাই আর আমি চলে এসেছি। দেখি তাকাও, তাকিয়ে খাও।
গরম গরম গরম, মা ধরতে পারবে না। নিয়ে নাও তুমি।
এগুলো কালী পুজোর জন্য গোছানো হচ্ছে। কটায় বসবে পুজোয়? কটায় বসবে? ও গোছগাছ হয়ে গেলেই বসবে। আচ্ছা, শীতলা মায়ের পুজো হয়ে গেছে দিনের বেলায়, এখন হচ্ছে কালী পুজো। এখন সমস্ত গোছগাছ হয়ে গেলেই বসবে।
আর এখানে তো প্রসাদ বিতরণ হচ্ছে। মন্দিরে যাওয়ার পরে তোমাদের ভগবানের দর্শন তো করিয়ে দিলাম, নিচেও একটু ভোগ খেয়ে নিলাম। এবারে চলো তোমাদের দেখাই ভোগটা কোথায় রান্না হচ্ছে। একদম মন্দিরের পাশেই এক কাকিমার বাড়িতে দেখো ভোগ রান্না হচ্ছে। দুটো কড়াই বসানো রয়েছে, একটা কিন্তু বন্ধ আছে, আর একটা কড়াইতে ডাল ভাজা হচ্ছে, আর এক কড়াই খিচুড়ি বসবে। আর সেই সঙ্গে হেল্প করে দিচ্ছে পাড়ারই এক দাদা আর এক কাকিমা। ভোগের ওখান থেকে তো চলে আসলাম। রাস্তার এই দিকটায় দেখো লাইটিং করে তো পুরো সাজানো হয়েছিল, বাড়ির দিক থেকে আসার সময় তোমাদের দেখালাম। এই দেখো আমাদের বাঁ দিকটাতে মন্দির আর ডান দিকটাতে বাড়ি। চলো এখন তাহলে বাড়ির দিকে যাই, রাত তো অনেকটাই হয়ে গেছে। কাল সকালে তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে। গুড মর্নিং সবাইকে, আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমরাও ভালো আছি। শিপ্রাস লাইফের আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এখন তো বেলা প্রায় 9:30 10টা মতো বাজে। সকালবেলায় সমস্ত কাজকর্ম সারা হয়ে গেছে, মেয়েকে স্কুলেও পাঠিয়ে দিয়েছি। এখন বসেছি রান্নার জোগাড় করতে। এই যে লাউ কাটছি, একটা গোটা লাউই তোমাদের দাদা নিয়ে এসেছিল। এই দেখো হাফটা আমি কেটে নিয়েছি। আর এইটা কিন্তু মাচার লাউ, গোল লাউগুলো, সবুজ একদম গাটা আর সাদা চিটচিটে যে লাউগুলো হয়, এগুলো নাকি খেতে অনেক টেস্ট হয়। তাই লাউটা সকালবেলায় কেটে নেওয়ার আগে ভাবলাম তোমাদের দেখাবো, মনে নেই দেখাতে পারিনি। লাউটা দিয়ে হবে আজকে মাছের মুড়ো দিয়ে ঘন্ট, সেই সঙ্গে হবে কাতলা মাছ। রোজই তো তোমাদের সঙ্গে লাঞ্চের মেনুগুলো শেয়ার করার চেষ্টা করি। রান্না বান্না করার পরে দুপুরে খাওয়ার সময় তো রোজই শেয়ার করি, আজও শেয়ার করব। আর গোছ গাছ করতে তো বসে গেছি, লাউটা আমি কাটছি, চলো কেটে নিই, রান্না বান্না করে নিই। সারাটা দিন তোমাদের সঙ্গে থাকবো, সঙ্গে থেকেও দেখতে থেকো, আশা করছি খুব ভালো লাগবে। কি কি আজ রান্না করব তোমাদের তো একটুখানি বলে দিয়েছি। চলো রান্নাঘরে তো চলে এসেছি, রান্নাটা বসিয়ে দিই। আগেই আমি গ্যাস জ্বালিয়ে কড়াইটা বসিয়ে দিয়েছিলাম মাছ ভাজবো বলে। কড়াইটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে, দিয়ে দিলাম সর্ষের তেল। আমাদের বাড়ির বেশিরভাগ রান্নাগুলোই সর্ষের তেলে রান্না করার চেষ্টা করি। যেসব রান্নাগুলো একেবারে সাদা তেলে না করলে নয়, সেগুলো সাদা তেলে করা হয়। মাছগুলো তো আগের থেকেই ধুয়ে আমি খুব ভালো করে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম, যাতে মাছের জলটাও বেরিয়ে যায় আর নুন হলুদটা খুব ভালোভাবে ঢোকে। তেলটা তো এদিকে গরম হয়ে গেছে, আর দেখো কতটা ধোয়া উঠছে। এইভাবে কড়াইয়ের তেল গরম করে নিয়ে যদি মাছ ভাজা যায় তাহলে মাছগুলো ভাজাও ভালো হয় আর কড়াইতে লাগে না। প্রথমেই আমি মাছের মুড়োগুলো দিয়ে দিলাম। আগে lau ghonto টা করে নেব, তারপরে করব মাছের ঝোল। মাছের মুড়োগুলো দেওয়ার পরে এত ফাটছিল, আমি গেছিলাম দূরে সরে। একটা পিঠ হয়ে যাওয়ার পরে আবার চলে এলাম গ্যাসের পাশে, এবার উল্টে দিয়ে আবার সরে যাব।
আগেকার সময়তে জানো তো রান্নাবান্না আমার মা মাসিরা করতেন, এত পরিমাণ ফাটতো না। এখন জানি না কেন তেলে যাই দিচ্ছি সেগুলোই যেন ফেটে ফেটে গায়ে আসছে। বেশ লাল লাল করে মাছের মুড়োটা ভেজে নিয়ে তোলার পরে কড়াইতে দিয়ে দিলাম শুকনো লঙ্কা আর সেই সঙ্গে গোটা জিরে। ফোড়নটা খুব ভালো করে পুড়ে যাওয়ার পরে তারপরে দিয়ে দেবো লাউগুলো। আর লাউ ঘন্টে তোমরা যদি মনে করো একটু আলু দিতে পারো। আজ আমি আলু ছাড়াই করছি, লাউয়ের পরিমাণটা যেহেতু অনেকটা, আলুর আর প্রয়োজন নেই। মাছের মুড়ো দিয়ে রান্না করব বলে আজ একটু জিরে দেবো। তোমরা মনে করলে একদম সিম্পলভাবেই করতে পারো। lau ghonto খুব একটা মশলাপাতি কিন্তু লাগে না। নিরামিষ লাউ ঘন্টগুলোতে আমি চেষ্টা করি কখনো একটু বড়ি, কখনো একটু ধনেপাতা দিয়ে রান্না করার। আর ভাজা মশলা তো আমার ঘরে করাই থাকে, লাস্টে একটু ছড়িয়ে দিয়ে নামিয়ে দিই। লাউটা বেশ কিছুক্ষণ নেড়ে নিলাম, একটু পরিমাণ মতো লবণ, হলুদ আর 3টে কাঁচা লঙ্কা আমি দিয়ে দিয়েছি। লঙ্কাগুলোই খুব ঝাল জানো তো, তাই খুব বেশি দিলাম না, অল্প করেই লঙ্কা দিয়ে দিলাম। এবার মাছের মুড়োগুলো দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে ঢেকে দেবো। মাছের মুড়োগুলো আমি যখন ভাজলাম 4 টুকরো মুড়ো ছিল, তাই 2 টুকরো আমি দিয়ে দিলাম আর 2 টুকরো দেবো ঝোলের মধ্যে। যে কোনো সবজি রান্নার পরে বেশ অনেকটা কমে যায়, আর লাউ তো জলা সবজি, লাউয়ের পরিমাণটা আরও বেশি কমে যাবে, তাই মুড়োর পরিমাণটা আমি একটু কমই দিয়ে দিলাম। এতে স্বাদও ব্যালেন্স হবে আর সেন্টটাও হবে। গ্যাসের স্টিমটা আমি কমিয়ে দিলাম। চলো বাইরের দিকটা একটু যাই। আজ সকাল থেকেও ওয়েদারটা বেশ ভালো, খুব বেশি তেজালা রোদ্দুরও নেই, আবার একেবারে মেঘলাও কিন্তু নেই। মাঝে মধ্যে একটু রোদ উঠছে, মাঝে মধ্যে একটু মেঘলা মেঘলা হচ্ছে, সেই সঙ্গে রয়েছে প্রচুর পরিমাণ হাওয়া। বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদারটাই আছে আজ। লাউ ঘন্টটা ওদিকে হয়ে গেছিলো, আমি নামিয়েও নিয়েছি। তারপর মাছ ভেজে মাছের ঝোলটা বসিয়ে দিয়েছি। আলুগুলো বেশ ভালো করে লাল লাল করে ভেজে নিয়ে দিয়ে দিয়েছিলাম মশলাগুলো। মশলাগুলো সুন্দর করে কষিয়ে নিচ্ছি। আর আজ কিন্তু ঝোলের মধ্যে দিয়ে দিয়েছিলাম আমি অনেকটা পরিমাণ তেল। মাছ ভাজার সময় তো অনেকটা তেল দেওয়া ছিল, ভাবলাম আবার নতুন করে তুলবো, তাই ওই তেলেই পুরো রান্নাটা বসিয়ে দিলাম। এদিকে রান্নাটা আমি বসিয়ে দিয়েছি, রান্নাটা হতে থাকুক, চলো বাকি কাজগুলো আস্তে আস্তে সেরে নিই।
ওদিকে মাছটা যখন ভাজছিলাম তখন তো তোমাদের দেখালাম যে মাছটা ভাজা বসিয়েছি। আর আজ তো রান্না তোমাদের সঙ্গে কিছুই আলাদা করে শেয়ার করে নিই, একটু একটু রান্না করছিলাম সেভাবেই দেখিয়েছিলাম। তো দেখো মাছ ভাজার পরে মাছের ঝোলটাও বসিয়ে দিয়েছি, আর মাছের ঝোলটা প্রায় হয়েও গেছে। চলো দেখাই।
এই দেখো কাতলা মাছের পাতলা পাতলা ঝোল, বেশ লাল লাল দেখতে হয়েছে কিন্তু, তাই না? দিয়েছিলাম একটুখানি কাশ্মীরি রেড চিলি, যার জন্য একটুখানি কালার এসেছে। গরমের মধ্যে মাছের ঝোল করেছি, তাই ভাবলাম একটু পাতলা পাতলা করি। তো এই দেখো মাছের ঝোলটা দেখতে কেমন হয়েছে। আর এখানে রয়েছে আমলকি আর উচ্ছে, এটা সেদ্ধ দেব আর করব ভাত। এখানে যে চাল ধুয়ে রাখা রয়েছে, ভাতের জলটা রেডি করা রয়েছে। মাছের ঝোলটা নামিয়ে ভাতটা করে নিলেই আজকের মতন রান্না কমপ্লিট।
স্নান কমপ্লিট আমার, সমস্ত খাবার ঘরে নিয়ে চলে এসেছি, রেডি করে নিয়েছি থালা জল। এইবার দুপুরের খাওয়া দাওয়া করব। চলো আজকে মেনুতে কি কি আছে তোমাদের দেখিয়ে দিই। আজকে দুপুরের খাবারের মেনুতে দেখো কত কিছু রয়েছে। রোজকার মতন এখানে তো ভাত রয়েছে, এখানে রয়েছে কালকের সেই বিট গাজর ভাজা, আর এই যে কালকের পনিরের তরকারি, ফুলকপি আলু দিয়ে পনিরের তরকারি করেছিলাম সেইটি নিয়ে নিয়েছি। সেই সঙ্গে রয়েছে lau ghonto মাছের মুড়ো দিয়ে, আর এইখানে রয়েছে দেখো ধনে পাতা বাটা, একটু রসুন আর একটু কাঁচা লঙ্কা দিয়ে ধনে পাতা বেটে নিয়েছি। আর সেই সঙ্গে রয়েছে কাতলা মাছের ঝোল, আলু দিয়ে একদম লাল লাল কাতলা মাছের ঝোল। আর রয়েছে এখানে পেঁয়াজ আর শসা। এই আজকে দুপুরের লাঞ্চের মেনু। কত রকম মেনু দেখো, সব কটা খাবার কিন্তু লোভনীয় খাবার। খাবারগুলো তো সব গুছিয়ে নিয়ে নিয়েছি। আর এখানে রয়েছে থালা জল। চলো লাঞ্চটা বেড়ে নিই, লাঞ্চটা করে নিই।
রোজ দুপুরবেলায় একটু শোয়া যেন অভ্যাসে দাঁড়িয়ে গেছে। দুপুরে খাওয়া দাওয়ার পর একটু না শুলে আর মোটেই যেন ভালো লাগে না। একটু শুয়েছিলাম, হালকা একটু ঘুমিয়ে উঠে পড়েছি। এখন সন্ধ্যার টাইম, তোমাদের দাদা রয়েছে ঘরে, তাই একটু লিকার চা আর সেই সঙ্গে নিয়ে নিলাম একটু চিড়ে ভাজা আর বাদাম ভাজা। আজ এখানে নিয়ে নিয়েছি 3 কাপ চা। বড়জন এখনও ঘুমোচ্ছে, ওঠেনি, তাই ভাবলাম তোমাদের দাদা, আমি আর মেয়ের জন্য 3 কাপ চা করে নিই। তোমাদের দাদা তো সন্ধ্যার দিকে সচরাচর ওপরে আমাদের সঙ্গে চাটা খেতে পারে না, টাইমও পায় না। আজ রয়েছে, তাই আমাদের তিনজনের চাটাই নিয়ে নিলাম। আমাদের দুজনেরটা রয়েছে চিনি ছাড়া চা, আর ছোটো জনেরটা রয়েছে চিনি সমেত। সেই সঙ্গে একটুখানি চিড়ে ভাজা, বেশ ভালোই লাগবে বলো। তো সারাটা দিন কি কি করলাম তোমাদের কাছে ছোট্ট করে শেয়ার করলাম, তোমরা তো দেখতেই পেলে। কেমন লাগছে আমার ব্লগগুলো জানিও, ভালো লাগলে একটা লাইক কমেন্ট করো। আবার খুব তাড়াতাড়ি তোমাদের সামনে চলে আসবো নতুন কোনো ব্লগের সঙ্গে। আজকের মতো আসছি, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।